আসলে বাঙালি খাবার, বাঙালি মাছ সবই খাওয়া যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
অনেক কমেন্ট করছে দিল্লিতে গেলে বাংলা ভাষা বলতে দিবে না।
এটা হচ্ছে বাঙালি মার্কেট। তো আমি খাই না ইলিশ, তাহলে নিলা কেন বড় মেয়ে?
আরে
বন্ধুগণ, উড়িষ্যার ইলিশ এসে নিলাম দিল্লি থেকে, 1500 টাকা কেজি, 800 গ্রাম ওজন, দাম পড়লো 1200 টাকা। চলেন আজকে ইলিশ মাছে খাওয়া হবে দুপুরবেলা। তো আপনারা সবাই বাঙালি? এই দেখেন দাদা, দাদা আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
শঙ্কর দাস, বাঙালি, দিল্লিতে ইনি খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছেন এনারা এই মন্দিরের তরফ থেকে। তো এখানে সবাই বাঙালি, আশা করি সবাই বাঙালি, পুরো বাঙালি। চলো, গুড মর্নিং বন্ধুগণ, বেরিয়ে পড়লাম দিল্লির বাঙালি বাজার, বাঙালি মার্কেট। দেখতে হলে সঙ্গে থাকবেন, আজকের এই ভিডিওটি পুরো দেখবেন। আজকে প্রথম দিন, হ্যাঁ, এখন আমি আছি কারোলবাগ, দিল্লির কারোলবাগ।
কোথায় আছে ওই অ্যাড্রেসটা?
এবার এখান থেকে যাব হচ্ছে বাঙালি মার্কেট, সেখানে বাঙালি খাবার, সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়।
কার সাথে যাচ্ছি?
দোকানদার, কাস্টমার সব বাঙালি। আর আমি যাচ্ছি এই যে জামাইবাবু, আসার উদ্দেশ্য হচ্ছে জামাইবাবু, এই জামাইবাবুর ভিডিও এখনও করিনি, রুমে গিয়ে ভালো মতো করে ভিডিও বানাবো। জামাইবাবু দিদি কী কারণে এসেছি এবং দিদি জামাইবাবু কেন দিল্লিতে আছে, এগুলো সব দেখতে পাবেন আমার এই ব্লগে। আজকে প্রথম দিন, আজকে কোথাও যাব না, আজকে সারাদিন এই জামাইবাবু দিদির সাথে সময় কাটাবো এবং কী কী করবো, কোন মার্কেটে যাচ্ছি, কী কিনছি সব দেখাবো। দেখাবো আপনাদের দিল্লির বাজার, যেখানকার দোকানদার থেকে কাস্টমার সবাই বাঙালি। চলেন দেখা হচ্ছে বাজারে। বন্ধুগণ, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দিল্লির মার্কেটে শাক বিক্রি হচ্ছে। এই দেখেন, এখানে শাক আপনি যতটাই নেন, হাফ কেজি নেন, 1 কেজি নেন, আপনাকে এরকম কেটে সুন্দর করে মেশিনে এইরকম করে দেওয়া হবে। এইবার প্রশ্ন আসতে পারে যে শাকের মধ্যে বালি থাকে, মাটি থাকে, ওগুলো কী হয়? এই শাকগুলো ধুয়ে আসে, পরিষ্কার করে ধুয়ে তারপরে বিক্রি করে, কেটে এরকম করে দেয়। বাড়িতে খালি একবার ধুয়ে নেবেন এবং রান্না করবেন। এই দেখেন শাক, কত সুন্দর প্রসেস। এইরকমটা কিন্তু সব জায়গায় হওয়া উচিত, অনেক ঝামেলা কমে যাবে।
क्या मतलब हिंदी में बताओ।
ধরো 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 ना, मतलब जो ये जो साग है इतना अच्छे से धुल के काट के दे रहा है, तो घर में जाके तो मेहनत तो कम गया, घट गया।
हाँ हाँ हाँ
खाली एक बार पानी में धो लो और पका के खा लो।
हाँ हाँ, एक बार नहीं धोना पड़ेगा, तीन चार दफे मट्टी रहती है ना इसमें,
दो बार, दो बार, चार पांच बार, हाँ
ও শাক দিচ্ছে
इसलिए
হ্যাঁ, তো
কিসের দিচ্ছে?
3-4 दफे धोना पड़ता है।
3-4 বার ধুতে হবে, তো খাটনি তো কমে গেল।
কিসের দিলা?
আমরা নিইনি এখনো, নিবে কি শাক খাবে?
এটা না, এটা
এই যে এটা হচ্ছে সরষে শাক, সরষে আর পালক মিলিয়ে তারপরে কেটে দিচ্ছে। চো না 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 না, একটা হয়ে যাবে।
পাড়াও না একটু, আরেকটা না, আরেকটা হবে না,
বড় আছে, ওর থেকে বড় আছে, ওর থেকে বড় আছে, 1 কেজি ওজনের আছে। ওটা ভালো না, ওটা ভালো না। 1 কেজি হবে কি? আমার ছোট আরো লাগবে।
একটা দিয়ে হয়ে যাবে তো, ড্যামু তো খাবে না।
ও কাটাবো না।
এটা বড় আছে মনে হয়, ওজন করো, ভিডিও করো।
ফটো তুলতাম।
এটা আরো ছোট, ওটাই ঠিক আছে। দাও ওই মাছটা দাও। কত দাম হলো?
কত হলো ওজনটা বলুন?
1200 টাকা হলো, 1200 টাকা। হ্যাঁ দাও, ওইদিকে দাও, 1200 হলো, 1200 টাকা হলো।
কাটা মাছ নিও না।
আর কোনো মাছ নেবো না।
আরে আমি খাবো তো।
এরকম জাইমু খায় না তো।
জামু খায় না ইলিশ, তাহলে নিলা কেন বড় মুখ?
আরে
বন্ধুগণ, উড়িষ্যার ইলিশ এসে নিলাম দিল্লি থেকে, 1500 টাকা কেজি, 800 গ্রাম ওজন, দাম বললো 1200 টাকা। চলেন আজকে ইলিশ মাছে খাওয়া হবে দুপুরবেলা। তো দেখেন এখানে বাংলায় লেখা আছে কারোলবাগ কালী মন্দির, নিউ দিল্লি 5, স্থাপিত 2007 সাল, দেখতে পাচ্ছেন? তো বন্ধুগণ, দিল্লিতে দেখেন বাংলায় লেখা আছে বাঙালি মন্দির। আপনারা সবাই বাঙালি?
হ্যাঁ দাদা, আমরা বাঙালি।
এই দেখেন দাদা, দাদা আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
শঙ্কর দাস, বাঙালি, দিল্লিতে ইনি খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছেন এনারা এই মন্দিরের তরফ থেকে। তো এখানে সবাই বাঙালি, আশা করি সবাই বাঙালি, পুরো বাঙালি। চলো ঠিক আছে। আমাদের, হ্যাঁ, আমিও পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। হ্যাঁ, উত্তর দিনাজপুর আমার বাড়ি, শিলিগুড়ির পাশে। তো আমি প্রসাদ নেবো, এক নিয়ে অল্প খাবো, ঠিক আছে? অবশ্যই আমি খাবো, দাদা দেন। তো এই এখানে কোনো অসুবিধা নেই।
না, এখানে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো এখানে আমি বাঙালি মার্কেটেই যাব, এখানে মাছ বাজার আছে, সবজি বাজার, সেখানে দেখাবো। তো হ্যাঁ, এই টার্নিং মোড়ে না, টার্নিং মোড়ে তো এসছি এখানে। জয় বন্ধুগণ, আমি প্রসাদটা খাই, তারপর আমার সাথে দুধ দুধ দুধ। দেখেন বাঙালির কলমি শাক, মূলো, লাল শাক, তারপরে এটা কি শাক? সরষে শাক, এটা হচ্ছে মেথি শাক, পালং শাক, সব বাঙালি।
पालम साहब,
আপনি বাঙালি? আপনার নাম কি?
धनीराम।
ধনিরাম। বাঙালি কি?
नहीं, यूपी।
হ্যাঁ, ইউপিওয়ালা। হ্যাঁ হ্যাঁ, দেখেন মিষ্টি কুমড়ো, ঝিঙে, করলা, কাঁচা আম পাওয়া যাচ্ছে দেখেন, ভেন্ডি, এটা টুন্ডা, টুন্ডাকে সবজি বলে টুন্ডা, গাজর, দেখেন কাঁকরোলের অবস্থা দেখেন, কাঁচা কলা, বেগুন, দুই রকমের বেগুন আছে, পটল, ইসকো ক্যা বলতে হ্যাঁ, এটা কি বলে?
बस्ती जिला के। कच्चा
তুতরি, কুঁদরি, ফুলকপি, না এগুলো জঙ্গলে চাষ করা হয়, জঙ্গলে না। সজনা ডাঁটা, ওল, কি লাগে সবই তো বাঙালি খাবার। মুখি কচু দেখেছেন তো, মটর আছে, মটরও আছে। তো এই বাঙালি দোকানে এখানে কি এমন অসুবিধা আছে? সবই তো দিল্লিতে আসলে বাঙালি খাবার, বাঙালি মাছ সবই খাওয়া যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বুঝলে, অনেকে কমেন্ট করছে দিল্লিতে গেলে বাংলা ভাষা বলতে দিবে না।
এটা হচ্ছে বাঙালি মার্কেট। তো কোনটা ক্যা ডাব জল খাও না?
ডাব জল আমার মনে করে।
আমি খাবো না।
মানা না, খাবো না।
তো ডাব জল খাওয়ার কি, জোর জবরদস্তি খাওয়ার কি আছে?
এই যে পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা একদম ওই যে শেষ পর্যন্ত, আবার এইদিকে এদিকে শেষ পর্যন্ত এই পুরো রাস্তাটাই হচ্ছে, এই স্ট্রিটটাই হচ্ছে দোকান, সব বাঙালিদের দোকান, বাঙালি ব্যবসায়ী করছে, বুক ফুলিয়ে মাছ বিক্রি করছে, সবজি বিক্রি করছে, সব কিছু, ফুল বিক্রি করছে, কাস্টমারও বাঙালি। এই দেখেন, যদি কেউ বলেন যে দিল্লিতে বাঙালিদের, আমি তো দেখালাম বাঙালি মন্দির, আপনার মন্দির দেখতে পেলেন।